আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু ন্যাচারাল অরিজিনাল যেই ন্যাচারাল ডাই কালারগুলো আছে এগুলো কিভাবে আপনারা চিনবেন আজ শুন আপনাদেরকে আজকে দেখাই। এগুলো হচ্ছে প্রথমে বিস্কিট কালারটা থাকবে ফুল বডি, এরপর এর উপর হচ্ছে যে কোনো একটা কালার, কারণ এই বিস্কিট কালারটাই হচ্ছে সব থেকে দামি কালার। এগুলো হচ্ছে হিডের রং, পর হচ্ছে সি গ্রিন কালার, মানে এখানে মূলত হচ্ছে যে কয়টা কালার ব্যবহার করা হয়েছে সবগুলো একটু দামের মধ্যে। এখান থেকে আমি ডিজাইনের একটা একটু খুলে দেখা দিই, হ্যাঁ এটা হচ্ছে এখান থেকে একটা ডিজাইন খুলে দেখা দাও। আর এগুলো সবগুলো কিন্তু থাকছে একদম ভালো মানের কাপড় দিয়ে আমরা তৈরি করে দিচ্ছি, একদম অরিজিনাল অর্গেন্ডি। ডিজাইনটা আমি পুরাটা যদি দেখা দেয় যে উপর থেকে একদম নিচ পর্যন্ত সুন্দর, নিচে এরকম একটা পার্ট থাকবে। আর কাপড়ের কোয়ালিটি দেখা দেই, এই যে দেখেন খুব সুন্দর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, প্রিন্টটাও একদম গর্জিয়াস। হাতা কাপড়টা এক্সট্রা থাকছে, হাতা কাপড়টা হচ্ছে পেয়ে যাবেন এরকম এক্সট্রা করে। ওনাটার আর সালোয়ারের কাপড়টা দেখা দেই, সালোয়ারের কাপড়টা দেখেন খুব সুন্দর, অসম্ভব একটা সুন্দর প্রিন্টের মধ্যে আপনাদের জন্য করে দিচ্ছি। এগুলো কিন্তু একমাত্র wholesale বাটিক সবই পাবেন কন্ট্রাস্টের মধ্যে। মাশাআল্লাহ কত সুন্দর একটা ওনা, নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত ভরে। এই যে উপর থেকে যদি নিচ পর্যন্ত দেখাই অনেক বড় একদম লং ওনা। এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা লিচু টার্সেলগুলো যেগুলো আছে ওইগুলো সমন্বয়ে এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পাবেন wholesale বাটিক শপ। যারা আপনারা নিতে চান কালারগুলো দেখেন জাস্ট ওয়াও। এটা হচ্ছে বিস্কিটের সাথে অ্যাশ কম্বিনেশন, এটা হচ্ছে ডিপ অ্যাশ ব্লু কম্বিনেশন। হ্যাঁ তিনটা চারটা কালার কম্বিনেশনে কিন্তু এই কালারগুলো রেডি করতে হয়। এটা হচ্ছে sea green biscuit maroon colour মধ্যে, এটা হচ্ছে বিস্কিট কালার, পর হচ্ছে লাইট বিস্কিট, পর হচ্ছে বেগুনি কালারের মধ্যে কম্বিনেশনে এই ড্রেসগুলো করে দিছি। আর এটা হচ্ছে বেগুনি প্লাস হচ্ছে বিস্কিট, আর এটা হচ্ছে ডিপ বিস্কিট। সুন্দর এই কালারফুল ড্রেসগুলো পেয়ে যাবেন wholesale বাটিক শপে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি অথবা আপনি যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান ওইটাও নিতে পারবেন। এটাও কিন্তু এই যে সুন্দর একটা পাড় আছে, এটার প্রিন্টটা হচ্ছে আলাদা, কালার কম্বিনেশন ওইটার মতনই সেম, সামনে পিছনে প্রত্যেকটা ড্রেসের একই থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটার মধ্যে খুব সুন্দর চমৎকার একটা সালোয়ারের কাপড়। এটার মধ্যে কিন্তু ওনারতে থাকছে সুন্দর কন্ট্রাস্ট, মাশাআল্লাহ জাস্ট ওয়াও। তো চমৎকার এই ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র রিজনেবল প্রাইস, দামটা অবশ্যই জানতে স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাঁচ পিস নেবেন তারাই পাইকারি দামে পাবেন। অবশ্যই কিন্তু আপনারা পাঁচ পিসের উপরে নিলে পাইকারি দামে পাবেন, এক পিস দুই পিস নিলে অবশ্যই দাম বেশি পড়বে। আর এগুলো কালার যে কি কি আছে ওইগুলোর ছবি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।